শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ 3.64 পয়েন্ট বা 0.07% সামান্য কমে 5126 পয়েন্ট হারিয়ে ফ্ল্যাট নোটে শেষ হয়েছে। এ সময় বাজারের লেনদেনের পরিমাণ ছিল 328 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 4.57% কম। টেলিকমিউনিকেশন সেক্টর থেকে গ্রামীণফোন এবং রবি আজিয়েতা, ইন্স্যুরেন্স সেক্টর থেকে express insurance, chartered life insurance এবং রিলায়েন্স ইন্স্যুরেন্স এবং সিরামিক সেক্টর থেকে আরেকে সিরামিক্স এবং মন্ন সিরামিক ইন্ডাস্ট্রিজ আজ বাজারের মূল্য বৃদ্ধিতে ভূমিকা রাখে। অন্যদিকে শিল্প খাত থেকে Walton hi tech industries, Bangladesh steel rolling mills এবং সিঙ্গার বাংলাদেশ, ব্যাংকিং সেক্টর থেকে ইসলামী ব্যাংক বাংলাদেশ, আল আরাফা ইসলামী ব্যাংক এবং শাহজালাল ইসলামী ব্যাংক এবং IT সেক্টরের এডিএন টেলিকম এবং IT কনসালটেন্টরা আজ বাজারে পতনে মূল ভূমিকা রাখে এবং এর মধ্যে দিয়ে আজ লেনদেনের কার্যক্রম ফ্ল্যাট নোটে শেষ হয়। সেক্টর অনুসারে রিটার্নের ক্ষেত্রে বিমা খাত সর্বোচ্চ 1.01% লাভ করেছে, যেখানে বস্ত্র খাত 0.69% দ্বিতীয় সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে IT সেক্টরে আজ সর্বোচ্চ 2.83% লোকসান হয়েছে। চারটি মিউচুয়াল ফান্ড এবং তিনটি টেক্সটাইল কোম্পানি আজ শীর্ষ 20টি ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে ছিল। Delta spinners, Tallu spinning mills এবং খুলনা পাওয়ার কোম্পানি সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে ADN telecom, Bay leasing and investment এবং সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস আজ সর্বোচ্চ মূল্য হারায়। এই স্টকগুলির জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। BD Thai food and beverage, Sharp industries এবং ফার কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের লেনদেনের পরিমাণ গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উপরে উল্লিখিত স্টকগুলির লেনদেনের বৃদ্ধির জন্য স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুই খবর। বাংলাদেশ ব্যাংকের মতে, গত অর্থবছরের একই সময়ে 778.30 কোটি টাকার ঋণাত্মক হিসাবের তুলনায় 2025 অর্থবছরের 22শে জানুয়ারি পর্যন্ত সরকারের নিট ব্যাংকের ঋণ 15,759 কোটি টাকা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এই বৃদ্ধির জন্য দায়ী করা হয়েছে দুর্বল কর সংগ্রহ, বেসরকারি খাতের ঋণের কম প্রবৃদ্ধি এবং গত বছরের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে সামগ্রিক অর্থনৈতিক মন্দা। সাধারণত সরকার ট্রেজারি বিল এবং বন্ডের মাধ্যমে ঋণ নেয়, কিন্তু চলমান মুদ্রাস্ফীতির কারণে কেন্দ্রীয় ব্যাংক এই বিকল্প উপায়টি স্থগিত করেছিল এবং বাণিজ্যিক ব্যাংক থেকে মোটা অঙ্কের ঋণের উপর নির্ভরশীল ছিল। বাংলাদেশ এই মাসে প্রথম 25 দিনে বৈধ চ্যানেলের মাধ্যমে 1.68 বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পেয়েছে, যেখানে প্রবাসীরা প্রতিদিন গড়ে 67.04 মিলিয়ন ডলার পাঠাচ্ছেন। বাংলাদেশ ব্যাংকের মতে, এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে জানুয়ারিতে মোট রেমিটেন্স প্রবাহ 2 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। ধন্যবাদ।